হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা যারা রিড এন্ড রিটার্ন এর লাইব্রেরির একসেস নিয়েছেন, আপনারা হচ্ছে একটি ইমেল পাবেন। সেই ইমেল এরকম লেখা থাকবে, ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করলে আপনারা গুগল ড্রাইভে চলে যাবেন। গুগল ড্রাইভ আপনাদের ইনস্টল করা থাকতে হবে। গুগল ড্রাইভ ইনস্টল করলে আপনার শেয়ার্ডে ক্লিক করবেন। এখানে ফাইলস এবং শেয়ার, যেহেতু আমরা শেয়ার করেছি সেজন্য আপনার গুগল ড্রাইভে এখানে শেয়ার্ড অপশানে থাকবে। এরপর আপনার লাইব্রেরি বুকস অ্যান্ড জার্নালসে ক্লিক করবেন। করার পরে এখানে আমাদের লাইব্রেরির বিভিন্ন সাব ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারগুলোতে আপনারা ফোল্ডারগুলো আপনারা দেখতে পাবেন। এই ফোল্ডারের সংখ্যা এবং প্রত্যেকটি ফোল্ডারে বইয়ের সংখ্যা দিন দিন বাড়বে। এখন আপনারা সার্চ দিবেন কিভাবে? এখানে সার্চ অপশনে গিয়ে যদি আপনারা লিখেন থিসিস, যেমন ধরুন আপনি যদি থিসিস সংক্রান্ত বই পড়তে চাচ্ছেন তাহলে থিসিসে ক্লিক করলে আপনারা পাবেন। এরপর আপনি ধরেন এখানে ক্লিক করলে, করার পরে বইটি ওপেন হচ্ছে। বইটি খুব দ্রুত ওপেন হয়ে গেল। বইটি প্রথমত আপনি পড়তে পারবেন। দ্বিতীয়ত যদি আপনি মনে করেন বইটি ডাউনলোড করবেন তাহলে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন, কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে এখানে দেখুন ডাউনলোড একটি অপশন রয়েছে। এই ডাউনলোডে ক্লিক করলে বইটি খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে এবং আপনারা দেখবেন এখানে ডাউনলোড হচ্ছে, বইটি ডাউনলোড হচ্ছে। হয়ে গেলে আপনার বইটি ডাউনলোড হয়ে গেল, আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে যদি অন্য কোনো বই প্রয়োজন হয়, রিসার্চ, অন্য কোনো বই যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি সেই বইটি পড়বেন। যদি এটি ডাউনলোড করতে হয় আপনি এখানে ক্লিক করে কাউকে সেন্ড করতে পারবেন অথবা ডাউনলোড করতে পারবেন এখানে ক্লিক করে।